তো গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে। এখন দাঁড়িয়ে আছি আমি ঝিনুকের ঘরে, তার কারণ ঝিনুকের ঘরের একটা বিশেষ পরিস্থিতি তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, তো সেটা দিয়েই ভিডিওটা আজকে শুরু করব। তো চলো দেখে নাও ঝিনুকের ঘরের কন্ডিশন। এই হচ্ছে ঝিনুকের ঘরের অবস্থা। ঝিনুকের ঘরের খাট বর্তমানে ছাদে তৈরি হচ্ছে, মানে ঠিক হচ্ছে, তৈরি হচ্ছে না, ঠিক হচ্ছে। তো সেই জন্য ঝিনুকের এখন আপাতত জিনিসপত্র যেগুলো ওর ডেইলি প্রয়োজন হয় সেগুলো আমাদের ঘরে রেখে বাকি যেগুলো খাটের ভেতর ঢোকানো ছিল সব এরকম পোটলা বেঁধে রাখা হয়েছে। এই পোটলা এখন আপাতত সাত দিনের জন্য এরকমই থাকবে। তো কি কাজ হচ্ছে চলো একবার যারা আগের ভিডিও দেখোনি তাদের জন্য ছাদে গিয়ে তোমাদের দেখাই।
কাজ করে গেছি।
হুম হুম
রামুদা বলছে না না এক বছর আগে কাজ করে গেছে।
ওই দেড় বছর হবে না, এক বছর না দু বছর, দেড় বছরের মতো হয়েছে ওগুলো করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
ও অত মনে রাখে না, ও যাচ্ছে যাচ্ছে দিন অত।
হুম।
এ এগুলো একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও না।
ব্যাগ কোথায়? বস্তা লাগবে, বস্তা আছে।
হ্যাঁ বস্তা তো রয়েছে তো। তো এইমাত্রই বড় বক্সটা এলো। বক্সই শুধু বড় পাঠায়, ভেতরে জিনিস ছোটই থাকে না। ন্যাচারালি তোমাদের সাথেই আনবক্স করব। তো দেখা যাক কি আছে। যেটা অর্ডার দিয়েছি সেটা এলেই হলো, ভুলভাল জিনিস পাঠিয়ে দিলেই বিরক্তটা লাগে আর কি। বক্সের ভেতর বক্স থাকে এদের। ও না, এখান থেকে খুলতে হবে না, শুধুই খোলার মজা। এমন করে বক্সটা করে যেন মনে হয় হিরে জহরত পাঠিয়ে দিয়েছে।
একটা বক্স।
বললাম না বক্সের ভেতর বক্স থাকবে, কারণ ভেতরের জিনিস তো ছোট্ট। তো চলো, জয় গুরুর নামে।
ঠিকঠাকই এসছে মনে হচ্ছে জিনিসটা। এটাকে টানা হেঁচড়া করতে ইচ্ছে করছে না, তাই আমি খুব এরকম করেই খুলছি। তো এই হচ্ছে বিষয়টা। এই ঘড়িটা থাকবে অ্যাকচুয়ালি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের আমাদের ঘড়িটা বহুদিনের পুরনো ঘড়ি, এবং সেটার মেশিন সারাই করতে গেলে অনেক খরচ। তো কেমন হয়েছে জিনিসটা তোমরা জানিও। ভেতরে আবার একটা দেখছি ব্যাটারি দিয়েই দিয়েছে, কিন্তু সেই ব্যাটারিটা একটুখানি, হ্যাঁ
না, ঠিক করে ক্লিক করা নেই, মনে হয় ঠিক করে বসানো নেই।
আচ্ছা, এটাই সিস্টেম, দেখে নিলাম। তো চলো লাগানো যাক। আচ্ছা, এটা দিয়ে চেপে দিতে হবে। হুম, দেখা যাক এখন কাটা ঘুরছে কিনা। অজন্তার কাটা একদম টাইম অ্যাডজাস্ট করে দিই। টাইম এখন পৌনে বারোটা। অজন্তা কোয়ার্টস কেমন হয়েছে এই গণেশজির ঘড়ি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আচ্ছা বলে রাখি, এটার দাম পড়েছে থ্রি নাইনটি ফোর, তিনশো চুরানব্বই এটার দাম। কোনো অফার টফার কিছু সেরকমভাবে আমি বুঝতে পারিনি। তো তিনশো চুরানব্বই টাকা এটা কতটা ওয়ার্থ it তোমরা জানিও কমেন্টে। জিনিসটা দেখতে ভালো মা, ঠাকুর ঘরের জন্য।
হ্যাঁ।
লাঞ্চ বাড়িতে করার টাইম পাইনি, কাজ ছিল, দোকানে চলে গেছিলাম, তাই জন্য ওই সস্তা সুন্দর biriyani খেলে কোনো শরীর খারাপও হয় না, চিকেন biriyani এই খেয়ে আমি এখন বিশেষ কাজে দৌড়বো। কী কাজে দৌড়বো তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই, কিন্তু আমি একাই বেরোবো, তাই জন্য এখন একদম বক বক করবো না, টাইম বেশি নেই, খুব তাড়াতাড়ি খেতে হবে আমাকে, খেয়ে বেরিয়ে যেতে হবে। কোথায় যাচ্ছি সেটা গিয়ে দেখাবো।
সুযোগটা যখন হয়েইছে তাই ভাবলাম কাজটা আজকেই সেরে নিই, কারণ যেরকম একটা দৌড়োদৌড়ির মধ্যে আছি আমরা, আবার কবে এই সুযোগটা পাবো না পাবো, সেই জন্য একাই বেরিয়ে পড়লাম।
তো এখন আছি সিনেমা হাটে, এসছি ফাইটার মুভিটা দেখতে একাই, কারণ আমি একাই আসি, তোমরা তো সবই জানো।
তো দেখা যাক মুভিটা কীরকম হয়। আমি আজকে একদম ন্যারো টাইমে ঢুকছি, তো ঢুকে সিনেমা হলের ভেতর আর তোমাদেরকে কিছু দেখাবার নেই। অনেকদিন ধরে ইচ্ছে ছিল মুভিটা কেন দেখতে এসেছি সেটা বলি, এটা থ্রি ডি মুভি, সেই জন্য দেখতে এসেছি। এই যে আজকে আমার সঙ্গে আমার ভাসুর অ্যান্ড জেঠ অ্যান্ড জেঠানি সিনেমা দেখতে এসছে। আমার সাথে আসেনি, এরা নিজেরা নিজেরা এসছে, কপত কপতি।
লুকিয়ে লুকিয়ে।
তা তুমি বাংলাদেশ থেকে কি করে উড়ে চলে এলে বলো?
এইটাই তো, আজ বাংলাদেশ কালকে কলকাতা।
এই সাওয়া হাই ফাই সেলিব্রিটি, সেলিব্রিটির সাথে সিনেমা দেখতে হবে আজকে।
হাই ব্যাপার, সেলিব্রিটি ব্যাপার, এই এসে পাশে বসে থাকাটা মুশকিল।
যদিও এদের সিট এখানে, আমার সিট ওইখানে, আমি
আবার ওই দূরে।
তোমার কি একশো চল্লিশ টাকা তো?
একা। হ্যাঁ
একশো চল্লিশ টাকা?
না
না, ওয়ান সিক্সটি।
ও আমি চল্লিশ টাকা নিচ্ছি, আমাদের গরিব তো।
হ্যাঁ আপনিই তো গরিব, এই দেখে রাখো বিশ্বের সেরা গরিবকে।
না আমি গরিব,
আর এর কি কি প্রপার্টি আছে আমি তোমাদের একদিন দেখাবো, শুধু ভিডিও করে। এর বিশ্বের সেরা গরিব,
না,
ওটা মানে
দেখে রাখো।
আমরা তো রোজ দেখি।
এই উইদাউট তোমাদের পারমিশন ব্লগে নিচ্ছি, অসুবিধা নেই তো? তোমরা বললে আমি কেটে দেবো।
কোনো ব্যাপার নেই।
Thank you. চলো। সিনেমাটা দেখতে দেখতে একটা কথাই মনে হচ্ছিল যে এই মুভিটা ভাগ্যিস থ্রি ডি এফেক্টসে দেখছি, এটা টু ডিতেও ভালো লাগবে, বাট থ্রি ডিটা বেস্ট লাগলো। তো এই জাস্ট now ফিরলাম মুভিটা দেখে। মুভিটা ফার্স্ট হাফটা আমার, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা তোমাদেরকে দেবো অবশ্যই, এবং সেটা নিয়ে তোমাদের যদি তোমরা কেউ প্ল্যান করে থাকো কমেন্ট সেকশানে জানিও। মুভিটা যদি কেউ দেখতে যাচ্ছ বা দেখেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এবার বলি আমার কেমন লেগেছে। আমার ফার্স্ট হাফটা একদম ভালো লাগেনি, ভালো লাগেনি মানে আমি বোর হয়েছি, ফার্স্ট হাফটা একটু বোর হয়েছি। ফার্স্ট হাফের একটা গান যেটা এখন খুব ট্রেন্ডিং সং যাচ্ছে, সেটা একমাত্র একটু এনজয় করার মতো ছিল আমার কাছে। হ্যাঁ, সেকেন্ড হাফটা সিনেমাটা রান করেছে, সেকেন্ড হাফটায় সিনেমাটা রান করেছে। আমি অবশ্যই তোমাদেরকে গল্প বলবো না, কারণ যারা দেখবে প্ল্যান করছে তাদের ইন্টারেস্টটা চলে যাবে। সিনেমার গল্পটা অবশ্যই ভালো, একটা যুক্তিসঙ্গত গল্প নিয়ে গল্পটা, চিত্রনাট্যটা ফার্স্ট হাফে একটু আর একটু ফাস্ট হলে ভালো লাগতো, কিন্তু সেটা হয়নি কোনো কারণে। বাদ বাকি সিনেমাটোগ্রাফিও খুবই ভালো, সবই ঠিক আছে, গল্প তো ঠিকঠাকই আছে, কোনো অসুবিধে নেই। আর যেটা একটা আমি বলবো, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন তোমাদেরকে দেবো, যে কোথাও গিয়ে একটা দীপিকা পাড়ুকোনের সাথে হৃতিক রোশনের কেমিস্ট্রিটা আমার খুব একটা আমার ভালো মানে ঠিক জমলো না, ব্যাপারটা জমেনি বলে মনে হয়েছে। আমার সাথে কারা কারা একমত কমেন্ট সেকশানে জানিও, আর যাদের ভালো লেগেছে দীপিকা পাড়ুকোন আর হৃতিক রোশনের জুটি তারাও জানিও। সিনেমাটা সেকেন্ড হাফে বেশ এনজয় করেছি। আর আমি যেহেতু থ্রি ডি মুভিটা দেখলাম, তো ফাইট সিকোয়েন্সগুলো ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে বোম ব্লাস্টিংয়ের সিনগুলো একদম মনে হচ্ছিলো হলের মধ্যেই জাস্ট ব্লাস্টগুলো হচ্ছে। তো থ্রি ডি এফেক্টটাই মানে এনজয় করার মতো। তো আমি সাজেস্ট করব যারা থ্রি ডি এফেক্ট দিয়ে সিনেমাটা পাচ্ছ তোমাদের নিয়ারেস্ট হলগুলোতে, তারা অবশ্যই থ্রি ডি মুভিটা দেখো।
ভালো লাগবে, কারণ এয়ার মানে জেটগুলো যখন ওইভাবে থ্রি ডি এফেক্টসের মধ্যে দিয়ে সামনে আসছে তখন সত্যি সেটা এনজয় করার মতোই হচ্ছে ব্যাপারটা। টু ডিও ভালো, অবশ্যই ভালো, গল্প ভালো হলে যে কোনো সিনেমা যে কোনোভাবেই ভালো লাগে। তো এই ছিল আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে দেখলে থ্রি ডিটা দেখতে পারো, ভালো লাগবে। ছোট বড় সকলকে নিয়ে দেখার মতোই মুভিটা, কোনো অবজেকশন বা অব্লিগেশন কিছু নেই সিনেমাটাতে। সো ফ্যামিলি মুভি একটা, এনজয় করা যেতে পারে। তবে যারা খুব একটা মানে একটা গল্পকে খুব ফাস্ট এগোনো দেখতে পছন্দ করো তাদের জন্য বলবো ফার্স্ট হাফটা বোরিং লাগবে, সেকেন্ড হাফ থেকে সিনেমাটা এনজয় করবে এবং আলটিমেটলি ঠিকঠাক রান করবে সিনেমাটা সেকেন্ড হাফ থেকে। তো এই ছিল ফিল্ম রিভিউ ফাইটারের। তো আজকে সারাদিনের কর্মকাণ্ড তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আর কোনো সেরকম শেয়ার করার মতো কর্মকাণ্ড কিছু নেই, তার কারণ হচ্ছে এখন রাতে বিরিয়ানির ডিমগুলো রেখে দিয়েছিলাম, আলু সেদ্ধ বসাবো, ভাত আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে রাতের খাওয়া হয়ে যাবে আমাদের। ঝিনুকের তো এক্সাম শুরু হয়ে গেছে, তো সেই জন্যই রাতের দিকটায় খুব বেশি এখন হেভি কিছু খাওয়া দাওয়া করি না। তো দুপুরবেলা আজকে একান্তই রান্না করার চান্সটা ছিল না, হঠাৎ একটা প্রবলেম হওয়াতে আমাকে দোকানে দৌড়তে হয়েছে, সৌভিককে বেরিয়ে যেতে হয়েছে। প্রবলেম মানে একটু কাজ হয়ে পড়ে গেছিলো এবং এই দু এক দু চার দিন আছে একটুখানি দৌড়োদৌড়ি এই সমস্যাগুলো থাকবে। আর তার কারণ আগামী কিছুদিন বাদে হয়তো তোমাদের জানাতে পারবো আশা করছি। এবং গত দুদিন ওই কারণে ভিডিও আসেনি আমার কোনো, এবং দুদিন গ্যাপ হয়ে যাওয়াতেই মনে হচ্ছিলো কতক্ষণে তোমাদের কাছে আসবো, তোমাদেরকে বলবো, তোমাদের সাথে কথা হবে। তো যাই হোক, মানে ঝিনুকের ঘরের কাজটা হচ্ছে সেটা এখন আপাতত বোধহয় আবার দু চার দিন বন্ধ থাকবে, কারণ মেন কাজটা হয়ে গেছে, যেটা খাটটা পালিশের ব্যাপার ছিল সেটা রেডি আছে, কিন্তু যেহেতু বেড প্যাডটা তৈরি হবে, প্যাডটা যে যে কাজ মিস্ত্রি কাজ করবে উনি আগামী তিন চার দিন আসতে পারবেন, ওনার একটা কাজ চলছে অলরেডি। তো ওনার কাজটা করে মানে পুরো ফুল খাটটা রেডি হতে হতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে। তো সেই জন্য ঝিনুক এখন আমাদের ঘরেই শুচ্ছে, পড়াশোনাটা ওই ঘরেই করছে, কারণ মানে যার যেটা হয় আর কি, ওর ওই সেট আপটা থেকে বেরোতে ওর প্রবলেম হয়। তো আপাতত আমার আপডেট এটাই যাচ্ছে লাইফের, একটুখানি দৌড়োদৌড়ি কাজের মধ্যে আছি। কিছুদিন গেলে আস্তে আস্তে হয়তো তোমাদের কাছে সবটাই রিভিল করতে পারবো, করবো নিশ্চয়ই। তো এখন একটু ব্যস্ততা চলছে, চলুক। আর এরকমভাবেই তোমাদের কাছে আসবো, ফাঁকে তালে কথা হবে, দেখা সাক্ষাৎ হবে। আর তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর অবশ্যই কিন্তু ফাইটার মুভিটা কে কে দেখলে জানাতে ভুলো না। তো চলো ভিডিওটা শেষ করছি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।